কৃষি প্রযুক্তি হাত বই, এটা একটা বাইবেল। এই বাইবেলটা হচ্ছে বাংলাদেশে কৃষি সংক্রান্ত যত জাত, যত ভ্যারাইটি, যত ফসল আছে, সব ফসলের প্রোডাকশন টেকনোলজি, কোন ফসল কিভাবে লাগাতে হবে, কোন ফসল কিভাবে চাষ করতে হবে, কোন ফসলের স্পেশাল রোগ বালাই, এভরিথিং এই বইতে পাবেন। এটা কৃষি গবেষণা ইনস্টিটিউটের বের করা একটা বই। এই বইটা এগ্রিকালচারাল যে কোনো স্টুডেন্টের কাছে থাকা উচিত। হইতে পারে আপনার কাছে এই বইটার মানে একদম হার্ড কপি অ্যাভেলেবল না, বাট আপনারা এই বইটা পিডিএফ সংগ্রহ করতে পারবেন। তাহলে প্রশ্ন হচ্ছে, এই বইটা এত বড় একটা বই, দেখেন অনেক মোটা একটা বই, অনেক মোটা, হ্যাঁ, এত পড়া আমি কেমনে পড়বো, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। দেখেন বইটা খুবই ইজি, সিম্পল। দেখেন আপনারা যখন প্রোডাকশন টেকনোলজি পড়েন, আপনারা দেখেন যখন আপনাকে প্রোডাকশন টেকনোলজিতে বলি সয়েল ম্যানেজমেন্ট, দেখেন সব ম্যাক্সিমাম সয়েল আছে, স্যান্ডি লুম সয়েল বা loamy soil is perfect for this type of crop, এরকম করে বলে ফেলেন। তার মানে হচ্ছে কিছু স্পেশাল প্র্যাকটিস আছে যেটা ফসল টু ফসল ভেরি করে। যেমন ধরেন আপনার বীজ শোধন, বীজ শোধনের জন্য আপনাকে যদি বলা হয় বীজ শোধনের জন্য দুইটা কেমিক্যালের নাম বলেন, আপনি পারবেন না। আপনাকে যদি বলা হয় ধানের বীজ হার কত, বা ভুট্টার বীজ হার কত, বা গমের বীজ হার কত, আপনার এটা জানতে হবে। তো আপনি যদি গম গবেষণা ইনস্টিটিউটের পরীক্ষা দিতে যাচ্ছেন, গমের সিড রেট জানেন না, গম কীভাবে চাষ করতে হয় জানেন না, গমের কিছু ভ্যারাইটির নাম জানেন না, আপনার ভুট্টা কোন কোন সিজনে হয় জানেন না, ভুট্টার উৎপাদন কত হয় বছরে সেটা আপনি জানেন না। এই সব তথ্য এবং কীভাবে কোনটা টেকনোলজি, যেমন ধরেন সিম্পলি আমরা যদি আলু নিয়ে কথা বলি, আলুর কোন জাতটা এখন সবচেয়ে প্রমিনেন্ট, আলুর কতগুলো ভ্যারাইটি বের হয়েছে, আলুর কিছু কিছু জাতের কিছু কিছু স্পেশাল নাম আছে, যেমন গ্র্যানুলা একটা জাত, এটা কি বাড়ি আলু তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো কত নাম্বার? দেখেন বাড়ি থেকে প্রায় আলু বের হয়েছে প্রায় মোর দেন নাইনটি। এখন আপনাকে যদি বলা হয় বাড়ি রিলিজ একটা আলুর ভ্যারাইটির নাম বলেন, আপনি লিখেন বাড়ি আলু বারো, এটা সত্য ঠিক আছে, কিন্তু আপনি লেটেস্ট ভ্যারাইটির নাম লিখেন নাই, সেজন্য আপনি লেটেস্ট ভ্যারাইটি সম্বন্ধে যদি না জানেন তাহলে কিন্তু আপনার এটা কিন্তু হবে না। আপনাকে অবশ্যই লেটেস্ট ভ্যারাইটিগুলোর নাম, আপনার লেটেস্ট টেকনোলজিগুলোর নাম, নানান রকম টেকনোলজি আছে, যেমন ফেরোমেন ট্র্যাপের নাম আছে, তারপরে আমাদের বিটি ব্রিঞ্জাল সম্বন্ধে, বিটি ব্রিঞ্জালটাও একটা টেকনোলজি, আমাদের আমরা নতুন নতুন যাই বের করি সেটাই টেকনোলজি। ধানের ক্ষেত্রে, ফসলের ক্ষেত্রে, পোকামাকড় দমনের ক্ষেত্রে আইপিএম এর মতো আইএনএম বলা হয়, integrated nutrient management, I I C N M বলা হয়, ইন্টিগ্রেটেড ক্রপ নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট, এরকম নানান রকম টেকনোলজি আছে, সেগুলোর অ্যাব্রিভিয়েশন, অ্যাক্রোনিম, সিনোনিম অনেক কিছু আপনি জানেন না। এই বইটার ভিতরে আপনার বাংলা এবং ইংরেজিতে এই জিনিসগুলো সব লেখা আছে, কোনটার কতগুলো জাত আছে, কমলার কী কী জাত আছে, ফসলের কী কী জাত আছে, কাঁঠালের কোন জাতটা বারো মাসেই, আমের দেখেন রিসেন্টলি একটা প্রশ্ন বাড়িয়াতে পড়ে এসেছিল যে আমের কোনটি হাইব্রিড ভ্যারাইটি এবং সেটার প্যারেন্টসের নাম কি। দেখেন আমের একটা হাইব্রিড ভ্যারাইটি সম্ভবত বারিয়াম ফোর, সেটার প্যারেন্টস হচ্ছে কোনটা, আশিনার সাথে ফ্লোরিডা না কোনটা যেন একটা ভ্যারাইটি আপনার করেছিল, ইয়ে করে ক্রস করে ওই ভ্যারাইটিটা করেছিল, ডেভেলপ করেছিল। সো এরকম একদম সূক্ষ্ম সূক্ষ্ম তথ্যগুলো আপনার চাকরি পরীক্ষায় আসে এবং এটার জন্য আপনি এগ্রিকালচার কোনো বই পড়ে আপনি ওই তথ্যগুলো পাবেন না, আপনাকে এই বইগুলো পড়তে হবে। এবং এই বইগুলোতে আপনার যেমন কোন ফসলের কী কী ম্যানেজমেন্ট, যেমন আলুর একটা ম্যানেজমেন্ট হচ্ছে আলুতে আপনার হামপুলিং করা হয়। আলুতে আপনার হামপুলিং মানে আলুর গাছগুলো তুলে, এখন আলু তোলার সিজন চলছে, আলুটাকে তুলে মাটির উপর রেখে দেওয়া, that is called হামপুলিং। এখন আপনি এই সংজ্ঞাটা জানেন না বা সিম্পল তথ্যটা জানেন না। অথবা আলুর কিউরিং করা হয়, কিউরিং মানে হচ্ছে আলুর খোসাটাকে শক্ত করার জন্য, আলুর যখন তোলা হয় খুবই সফট ইয়ে থাকে, খোসা থাকে, নরম শক্ত খোসা, নরম খোসাটাকে শক্ত করার জন্য কয়েকদিন আপ আন্ডার একটা শেডের মধ্যে যদি এক সপ্তাহ রেখে দেওয়া হয়, শক্ত খোসাটা শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে কী কী মেনটেন করতে হয়, ভেন্টিলেশন করতে হয়, আলুর গ্রেডিং করতে হয়, আলুর কোন জাতটা কীরকম, তারপরে হচ্ছে যে বিভিন্ন পোকা যেগুলো আছে, যত রকম পোকা আছে, জাপ পোকা, হপার পোকা, তারপরে যত রকম আমের বলেন, ফসলের বলেন, ফলের বলেন, সবজির বলেন, রোগবালাই বলেন, হ্যাঁ, এগুলো সব আপনি এখানে পাবেন। প্লাস শেষের দিকে গিয়ে বিভিন্ন রোগবালাই এবং পোকামাকড়ের যত তথ্য আছে সেখানে পাবেন। এবং আপনার দেখেন পাহাড়ের কৃষিতে কী কী টেকনোলজি আছে, হাওরের কৃষিতে কী কী টেকনোলজি আছে, কী কী করা যাবে, এই বইটা আপনি যদি পড়ে ফেলেন, এখন কথা হচ্ছে পড়ে ফেলেন শব্দটা খুব সহজ, কিন্তু পড়াটা অনেক কঠিন। কিন্তু আপনাকে এই বইটা যদি আপনি পিডিএফটা নিয়ে করে এই বইটাকে সব পড়তে হবে তা না, আপনি বললাম যে স্পেসিফিক এক এক ফসলের জন্য এক একটা স্পেসিফিক, যেমন ধরেন সুগার কেন, ইক্ষু, ইক্ষুর ক্ষেত্রে স্পেসিফিক কিছু, দেখুন উইডিং সবারই করা লাগে, মালচিং সবারই করা লাগে, এক জায়গায় উইডিং পড়লেই আপনি সারা জায়গায় সব কিছু পড়ে গেলেন। কিন্তু আপনাকে যদি পড়া হয় সুগার কেনের দুইটা স্পেশাল কেয়ার আপনি লেখেন, যেমন সুগার কেনের ক্ষেত্রে অনেকগুলো সুগার কেনের একসাথে করে বেঁধে দেওয়া হয়, যেটাকে বলা হয় আপনার বাঞ্চিং বা স্ট্যাকিং বলা হয়। আবার সুগার কেনের আপনার পুরনো পাতাগুলোকে রিমুভ করে ফেলে দেওয়া হয়, সেটাকে বলা হয় ট্র্যাশিং। ট্র্যাশিং মানে পুরনো পাতা রিমুভিং করা হয় এরকম। আবার আপনার কলার ক্ষেত্রে স্পেশাল এরকম খুঁটি দেওয়া হয়, পুরো বাঁশটাকে, কলার কাঁদিটাকে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়, ঠোঙা দিয়ে ঢেকে দেওয়া হয়। এই যে টেকনিকগুলো, স্পেশাল কেয়ারটা আপনাকে জানতে হবে, বাকি সব কিছু তেমন এক। যেমন গ্রাউন্ডনাট বা পিনাটের ক্ষেত্রে আমরা বলি প্যাগিং কি, পড ডেভেলপমেন্ট কি, এই জিনিসগুলো জানাটা খুবই দরকার। যদি না জানেন তাহলে আপনার এগ্রিকালচারের বেসিক নলেজ ভালো নাই। এগ্রিকালচারের বেসিক নলেজ ভালো হওয়ার জন্য AgriCareer, এগ্রি ভাইবা এইসব বইয়ের পাশাপাশি অবশ্যই এই বইগুলো যদি পড়েন তাহলে চাকরির পরীক্ষায় ভালো করবেন। Not only আপনার এগ্রিকালচার শুধুমাত্র জবের ক্ষেত্রে, আপনি সারা জীবন এগ্রিকালচার রিলেটেড যে কোনো জায়গায় যে কোনো প্রশ্নের সমাধান দিতে পারবেন যদি এরকম বইগুলো আপনার সাথে থাকে। আরও বই নিয়ে কথা বলবো, পরের ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।